প্রোগ্রামিং ভাষা, প্রোগ্রামিং ভাষা, প্রোগ্রামিং ভাষা, প্রোগ্রামিং ভাষা, প্রোগ্রামিং ভাষা, প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামের ধারণা: কোনো সমস্যা সমাধানের জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকে প্রোগ্রামিং বলা হয়। হুম কোনো সমস্যা কি? কোনো সমস্যা সমাধানের জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিক কমান্ড বা নির্দেশের সমষ্টিকে প্রোগ্রামিং বলা হয়।
কাম হলো না। মনে চাইছে।
কোনো সমস্যা সমাধানের জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটার ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়।
কইছি আসরের দিয়া বিহার নামাজ পড়বো, কাম হলো না, তাই কইছি।
কোনো সমস্যার সমাধানের জন্য কম্পিউটার ভাষা প্রোগ্রাম বলা হয়।
পানি চূড়া বাইকে কই বেড়েছি।
কোনো সমস্যার সমাধানের জন্য কম্পিউটার ভাষা, কোনো সমস্যার সমাধানের জন্য কম্পিউটার ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়। কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটার ভাষা প্রোগ্রাম কাকে বলে? কোনো সমস্যা সমাধানের জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায়, কোনো সমস্যার সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়। প্রোগ্রাম লেখার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম ভাষা ব্যবহৃত হয়। ইংরেজি কবি লর্ড বায়রনের কন্যা, ইংরেজি কবি লর্ড বায়রনের কন্যা লেডি অ্যান্টা আগস্টাকে কম্পিউটার প্রোগ্রামের ধারণার প্রবর্তক বলা হয়। ইংরেজ কবি লর্ড বায়রনের কন্যা, ইংরেজ কবি লর্ড বায়রনের কন্যা লেডি অ্যান্টা আগস্টাকে কম্পিউটার প্রোগ্রাম ধারণার প্রবর্তক মনে করা হয়। ইংরেজ কবি লর্ড ইংরেজ কবি লর্ড ইংরেজ কবি লর্ড বায়রনের কন্যা লেডি অ্যান্টা আগস্টাকে কম্পিউটার প্রোগ্রাম ধারণার প্রবর্তক মনে করা হয়। প্রোগ্রাম বা কৌশলকে প্রোগ্রাম পদ্ধতি বা প্রোগ্রাম বলা হয়। প্রোগ্রাম রচনার পদ্ধতি, প্রোগ্রাম রচনার পদ্ধতি, প্রোগ্রাম রচনার পদ্ধতি বা কৌশল, প্রোগ্রাম রচনার পদ্ধতি প্রোগ্রাম বলা হয়।
আরে তারই তো ছাত্র গো।
প্রোগ্রামের ভাষা কম্পিউটার সিস্টেমের প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত। কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য, কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত বর্ণ সংখ্যা, শব্দ, বর্ণ, অঙ্ক, সংকেত এবং এগুলো বিন্যাসের নিয়মগুলোকে একত্রে বলা হয় প্রোগ্রামের ভাষা, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ।
তোমরা রাগ করেছে শুনছি। কইলাম
প্রোগ্রামের ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কম্পিউটার সিস্টেমে প্রোগ্রামের ভাষা, কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত শব্দ, বর্ণ, অঙ্ক, সংকেত এবং এগুলো বিন্যাসের নিয়মগুলোকে প্রোগ্রামের ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ।
যারা আছে পার্টি করি 2 সেকেন্ডের পার্টি ফি আছে না, পার্টি ফি পার্টি করি।
বিভিন্ন ধরনের প্রোগ্রাম রচনার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম ভাষা ব্যবহৃত হয়। বিভিন্ন প্রজন্মের প্রোগ্রামের ভাষা 1945 সাল থেকে শুরু করে এ পর্যন্ত প্রোগ্রাম ভাষা কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য,
তুমি কবে আমার কি আমার তো কথা কয় হ্যাঁ, হ্যাঁ কও
কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত বর্ণ। কম্পিউটার সিস্টেমে প্রোগ্রামিং ভাষা কি? কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য, কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত বর্ণ, সংখ্যা, অঙ্ক এবং সংকেত এবং এগুলো বিন্যাসের নিয়মগুলিকে একত্রে বলা হয় প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। বিভিন্ন প্রজন্মের প্রোগ্রামিং ভাষা 1945 সাল থেকে শুরু করে এ পর্যন্ত কয়েকশো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা ভাষা আবিষ্কৃত হয়েছে। 1945 সাল থেকে শুরু করে 1945 সাল থেকে শুরু করে এ পর্যন্ত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা ভাষা আবিষ্কৃত হয়েছে। এসব ভাষাকে বৈশিষ্ট্য পাঁচটি স্তর বা প্রজন্মে ভাগ করা যায়, যথা: প্রথম ভাষা মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা, উচ্চতর ভাষা, অতি উচ্চতর।
আমি রাসেলকে কৌড়ে বুঝছো একটা কৌড়ে তার 500 টাকা ফিস দিচ্ছি।
মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা, উচ্চতর, অতি উচ্চতর ভাষা। মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা, উচ্চতর ভাষা, অতি উচ্চতর ভাষা, স্বাভাবিক বা ন্যাচারাল ভাষা।
প্রোগ্রাম রচনার বৈশিষ্ট্যের ভিত্তির উপর প্রোগ্রাম রচনার
একশো
বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রোগ্রাম ভাষাকে
শান্তিপূর্ণ অবতীর্ণ হয়।
কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ প্রধানত দুই ভাগে ভাগ করা যায়: নিম্ন স্তরের ভাষা, উচ্চ স্তরের ভাষা।
হেফজুল ফজুলকে কি আন্তর্জাতিক সাংস্কৃতিক বলে?
Computer programming language, low level language, high level language, first generation, second generation,
আন্তর্জাতিক
আর একদিনে পাইছিলাম 5 KG.
third generation, fourth generation, fifth generation. Machine ভাষা কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষাকে মেশিন ভাষা বা নিম্ন স্তরের ভাষা বলে। কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষাকে কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষা কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষাকে কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষাকে মেশিন ভাষা বা নিম্ন স্তরের ভাষা বলা হয়। কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষাকে কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষাকে মেশিন ভাষা বা নিম্ন স্তরের ভাষা বলা হয়। কম্পিউটার মেশিনের কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষাকে মেশিন ভাষা বা নিম্ন স্তরের ভাষা বলা হয়।
কারণ অন্যদিকে
সাধারণত মেশিন ভাষা 0 1 এই দুই বাইনারি অঙ্ক দিয়ে লিখতে হয়। কম্পিউটার একমাত্র মেশিন বোঝায় বুঝতে পারে। অন্য ভাষায় প্রোগ্রাম করলে কম্পিউটার আগে উপযুক্ত অনুবাদকের সাহায্য তাকে মেশিন ভাষা।
হেরা গুহায় করেন।
মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলা হয়।
তিনি 610 খ্রিস্টাব্দে হেরা গুহায় নবুয়ত লাভ করেন। 610 খ্রিস্টাব্দে
মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলা হয়।
হেরা গুহায়
মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলা হয়।
610
মেশিন ভাষায় লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলা হয়।
হেরা গুহাতে নবুয়ত লাভ করেন। 610 খ্রিস্টাব্দে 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 হেরা গুহাতে নবুয়ত লাভ করেন।
মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার সুবিধা। মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার সুবিধা। মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার সুবিধা।
হেরা গুহাতে নবুয়ত লাভ করেন। 610 খ্রিস্টাব্দে হেরা গুহাতে নবুয়ত লাভ করেন।
প্রোগ্রাম দ্রুত কার্যকরী হয়। মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার সুবিধা। মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার সুবিধা। মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার সুবিধা।
610 খ্রিস্টাব্দে হেরা গুহাতে নবুয়ত লাভ করেন।
প্রোগ্রাম দ্রুত কার্যকরী হয়। মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার সুবিধা। প্রোগ্রাম দ্রুত কার্যকরী হয়।
অপরদিকে তিনি
কম পরিমাণ লজিক ব্যবহার করে প্রোগ্রাম নির্বাহ করা যায়।
একমাত্র নয়, অন্যান্য ক্ষেত্রে 610-এর পর পরবর্তী খ্রিস্টাব্দে তিনি 86টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তারপরে কম পরিমাণ মেমোরি ব্যবহার করে প্রোগ্রাম নির্বাহ করা যায়। এ ভাষায় রচিত প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে, তাই কোনো অনুবাদকের প্রয়োজন হয় না। মেশিন ভাষায় প্রোগ্রাম রচনার অসুবিধা।
সংখ্যা দিন দিন বাড়তে থাকে।
প্রোগ্রাম রচনা অত্যন্ত ক্লান্তিকর ও সময় সাপেক্ষ।
অপরদিকে নির্ভুল।